সবাইকে জানাই আন্তরিক প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন। আজকের বিষয়টি হচ্ছে যে পুতনা রাক্ষসীকে কে উদ্ধার করেছিলেন বা পুতনা রাক্ষসীকে কে নিধন করেছিলেন, গ্রামবাসী না ভগবান শ্রীকৃষ্ণ? এই বিষয়ে একটি অনুসন্ধান বা গবেষণার প্রয়োজন ছিল। সেই উপলক্ষে আমরা একটি অনুসন্ধান বা গবেষণা করলাম। সেখানে দেখা গেল যে অত্যাচারী কংস শ্রীকৃষ্ণকে বধ করার জন্য বিভিন্ন রাক্ষস রাক্ষসীকে তিনি গোকুলে পাঠাচ্ছিলেন। কংস যখন গোকুলে বিভিন্ন রাক্ষস রাক্ষসীকে পাঠাচ্ছিলেন শ্রীকৃষ্ণকে বধ করার জন্য, তখন নানা উপায়ে তা প্রতিরোধ করা হচ্ছিল। তার কারণ, নন্দরাজা এবং যশোদা, নন্দরাজা এবং মা যশোদা জানতেন যে কংস শ্রীকৃষ্ণকে আঘাত করতে পারে, কংস শ্রীকৃষ্ণের উপর অত্যাচার করতে পারে, শ্রীকৃষ্ণকে নানানভাবে ক্ষতিগ্রস্ত করতে পারে, শিশু শ্রীকৃষ্ণকে। সেই জন্য নন্দরাজা একটা পরিকল্পনা করেছিলেন। নন্দরাজা যেটা করেছিলেন সেটা হচ্ছে, তিনি গ্রাম সুরক্ষা বাহিনী তৈরি করেছিলেন। তার কারণ, কংস শুধুমাত্র কৃষ্ণের জন্য না, কম বয়সী যত বালক ছিল, কম বয়সী যত শিশু ছিল গোকুলে, সবাইকে বধ করার চেষ্টা করছিলেন। তো কংস যেহেতু সবাইকে বধ করার চেষ্টা করছিলেন, সেই জন্যে সবার মধ্যেই একটা আতঙ্ক এবং উদ্বেগ দানা বাঁধছিল। সেই আতঙ্ক এবং উদ্বেগ থেকে রক্ষা পাবার জন্য গ্রাম সুরক্ষা বাহিনী একটা তৈরি করার প্রয়োজন হয়ে পড়েছিল। সেই উপলক্ষে নন্দ মহারাজা তিনি গোকুলে বিশিষ্ট মানুষদের সঙ্গে আলাপ আলোচনা করে তখন গ্রাম সুরক্ষা বাহিনী তৈরি করেন। এবং এই গ্রাম সুরক্ষা বাহিনী নানা উপদ্রব এবং অঘটনের হাত থেকে গোকুলকে, গোকুলধামকে রক্ষা করার চেষ্টা করে থাকে এবং কংসের বিভিন্ন উপদ্রব থেকে গোকুলকে রক্ষা করার চেষ্টা করে, শিশুদেরকে রক্ষা করার চেষ্টা করে। এইবার আসি পুতনা রাক্ষসীর কথায়। পুতনা রাক্ষসী ছিল মায়াবী রাক্ষসী।
শ্রীকৃষ্ণকে যখন নিধন করতে এসেছিল পুতনা রাক্ষসী, তখন পুতনা রাক্ষসী তার বক্ষে বা স্তনে বিষ মাখিয়ে রেখেছিল এবং পুতনা যেহেতু মায়াবী রাক্ষসী ছিল, সেই জন্য সুন্দরী নারীর রূপ ধরে নন্দরাজা এবং যশোদার গৃহে এসেছিল হচ্ছে পুতনা রাক্ষসী। সুন্দরী নারীর রূপ ধরে বা সুন্দরী রমণীর রূপ ধরে পুতনা রাক্ষসী নন্দরাজা এবং মা যশোদার গৃহে এসেছিল এবং স্তনে বিষ মাখিয়ে রেখেছিল, যাতে বিষ মাখানো দুধ পান করিয়ে পুতনা রাক্ষসী শ্রীকৃষ্ণের ক্ষতি করতে পারে। সেই উপলক্ষেই পুতনা রাক্ষসী এসেছিল। এমন সময়ে পুতনা রাক্ষসী যেহেতু সুন্দরী রমণীর রূপ ধারণ করেছিল, সেই জন্য কেউ কিছু প্রথমে বুঝতে পারেনি। তারপরে কি হলো? তারপরে পুতনা রাক্ষসী যখন ভগবান শ্রীকৃষ্ণকে, শিশু শ্রীকৃষ্ণকে দুধ পান করাতে থাকলো, সেই সময় শ্রীকৃষ্ণ পুতনা রাক্ষসীর ওই বিষ মাখানো দুধ পান করতে থাকলো মাতৃজ্ঞানে। পুতনাকে মাতৃজ্ঞানে বিষ মাখানো, পুতনার বিষ মাখানো দুধ পান করতে থাকলেন ভগবান শ্রীকৃষ্ণ। শ্রীকৃষ্ণ জানতেন যে ওখানে কিন্তু বিষ মেশানো রয়েছে, কিন্তু যেহেতু শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, সৃষ্টিকর্তা শ্রীকৃষ্ণ পরমেশ্বর ভগবান, সেই জন্য তার কোনো কিছুতেই কোনো এফেক্ট পড়বে না, প্রভাব পড়বে না, খারাপ ক্ষতিকর কোনো প্রভাব পড়বে না। তো সৃষ্টিকর্তা পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ যখন দুধ পান করতে থাকলেন, দুধ পান করার সাথে সাথে পুতনার যে মায়াবী রূপ, সুন্দরী রমণীর রূপ, সেটা ক্রমশ হারিয়ে যেতে থাকে এবং রাক্ষসী রূপটা বেরিয়ে পড়তে থাকে। রাক্ষসী রূপ বেরিয়ে পড়তে থাকে এবং রাক্ষসী রূপ বেরিয়ে পড়ার সাথে সাথে পুতনা রাক্ষসীর যে শক্তি, যে রাক্ষসী শক্তি, সেটাও হ্রাস পেতে থাকে এবং শ্রীকৃষ্ণ দুধ পান করার মাধ্যমে সেই রাক্ষসী শক্তি হ্রাস করে দিয়েছিলেন এবং পুতনার যে রাক্ষসী রূপ সেটা প্রকাশ করে দিয়েছিলেন। পুতনা রাক্ষসী রূপ দেখার পরে তখন আশপাশের যত আত্মীয় স্বজন মানুষজন ছিলেন, তারা দেখলেন শ্রীকৃষ্ণকে দুধ খাওয়াচ্ছে একটা রাক্ষসী। এই দেখে তারা শিশু শ্রীকৃষ্ণকে তখন সেখান থেকে তারা তুলে নেন এবং তখন পুতনা রাক্ষসীকে গ্রামবাসী, গ্রাম সুরক্ষা বাহিনী ছিল বা গ্রামের লোকজন ছিল বা আত্মীয় স্বজন ছিল, গ্রাম সুরক্ষা বাহিনী ছিল, সেই গ্রাম সুরক্ষা বাহিনী পুতনা রাক্ষসীর সঙ্গে যুদ্ধ করতে শুরু করে এবং যুদ্ধে পুতনা রাক্ষসীর পতন হয় এবং পুতনা রাক্ষসী আস্তে আস্তে প্রাণ হারায়। তো পুতনা রাক্ষসী গ্রামবাসীদের কর্তৃক আহত হয়ে প্রাণ হারায়। পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন গ্রাম সুরক্ষা বাহিনী। পুতনা রাক্ষসীকে শ্রীকৃষ্ণ বধ করেননি, পুতনা রাক্ষসীকে বধ করেছিলেন শ্রীকৃষ্ণের অ্যাকচুয়ালি নন্দরাজা কর্তৃক নিযুক্ত গ্রাম সুরক্ষা বাহিনী। শ্রীকৃষ্ণ শুধু কি করেছিলেন, পুতনা রাক্ষসীর মায়াবী রূপটা বার করে দিয়েছিলেন, দূর করে দিয়েছিলেন, রাক্ষসী রূপটা প্রকাশ করে দিয়েছিলেন এবং রাক্ষসী যে ক্ষমতা, সেই ক্ষমতাটা দূর করে দিয়েছিলেন অনেকটাই। তো যখন গ্রামবাসী দেখলেন যে পুতনার মতন একটা রাক্ষসী শ্রীকৃষ্ণকে দুধ খাওয়াচ্ছে, তখন তারা শ্রীকৃষ্ণকে সেখান থেকে তুলে আনে, দূরে সরিয়ে নেয় এবং পুতনা রাক্ষসীর সঙ্গে যুদ্ধ শুরু হয় গ্রামবাসীদের এবং সেই যুদ্ধে পুতনা রাক্ষসী পরাজিত হয়, নিহত হয়। এটাই ছিল আসল গল্প, গবেষণায় জানা গিয়েছে। সবাইকে ধন্যবাদ। সবাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো।